আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কিনা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। এটা হচ্ছে আমাদের ছাদে আনা হয়েছে। আপনারা জানেন আমরা প্রতিবার ছাদেই রাখি গরু।
হুম, ভাতের মার
তা আদিবও গেছে ছাদে দেখতে, বলতেছে আম্মু তোমার সাথে যাবো। তো যখন আনছে আমাদের আনছে রাতের দুটার দিকে, তো হয়তো ভয় পাইতেছে একদম, মানে রাতের বেলা যখন শুনছে গরু আসছে গরু আসছে, তখনই মানে ও একদম ভয়ে আতঙ্ক হয়ে গেছিলো।
রেটু উঠান তো, রেটু দাঁড়া করা।
তারপর থেকে হচ্ছে সকালবেলা থেকে একদম সারাক্ষণ ছাদেই ছিল।
আঙ্গুর তুলে এলাম মাত্র আমরা তো
তো এই তো গরু এখন ভাতের মার খাচ্ছে, আমি নিয়ে গেছিলাম রান্না করে। তো এখানে যেহেতু গরু জবাই দেওয়া হবে এবং মাংস বানানো হবে এখানেই, তো এইখানে হচ্ছে এখানে মানে আমরা এটাকে কি বলে মানে তিরপাল দিয়ে আসলে এটা মানে টানাই নিছি, বাঁশ দিয়ে তিরপাল দিয়ে।
দাঁড়া দাঁড়া
তো এখন আদিবের আব্বুকে বলতেছি একটু গরুটা দাঁড়া করান।
খাইলিস। আল্লাহ, প্যাঁচ খাইছে প্যাঁচ খাইছে।
তো এই যে গরুটা দাঁড়াইছে। আর এই আমাদের এই গরুটা হচ্ছে দাম পড়ছে হচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার, হাসিল সহ হচ্ছে ষাট এক লাখ ষাট হাজার টাকা পড়ছে।
আদি পেটের সকালে খাওয়াইছে।
আর আলহামদুলিল্লাহ মাশাল্লাহ গরুটা খুব সুন্দর হয়েছে। তো সবাই খুব পছন্দ করছে আমাদের গরুটা দেখা। আশেপাশের গরুর চাইতে আসলে আমাদের গরুটাই সুন্দর, ভাল লাগছে দেখে একদম। আর আলহামদুলিল্লাহ মানে যার রিজিকে যেটা আল্লাহ লেখা রাখছে সে সেটাই পাবে।
আপনি কি যাইতাছেন গা?
তো দেখলেন আমাদের কুরবানির গরু সবাই, আশা করি সবার ভালো লাগবে।
হ্যাঁ,
আর সবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার চ্যানেলে।
দিয়ালাম খায়ালাক জমাই দিয়ে দিছে, ঠান্ডা মার খাইব নিশ্চয়।
আর হচ্ছে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো গরুটা এখন খাচ্ছে, আদিবের বাবা খাওয়াইতেছে। এটা হচ্ছে ভাতের মার সাথে হচ্ছে কুড়া নাকি ভুসি, তারপর হচ্ছে পানি, এগুলা দিয়ে একসাথে মিক্সড করে দিছে খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.